আজ সাত সকালে উদ্বোধন হয়ে গেল গোঘাট ১ নম্বর ব্লকের রঘুবাটি অঞ্চলের রাজগ্রাম সাত করে আদিবাসী পাড়া অঙ্গনারী কেন্দ্র ও ভাদুর অঞ্চলের কুলকি গ্রামে কুলকি পুকুরপাড় অঙ্গনারী কেন্দ্র। এই অঙ্গনারী কেন্দ্রগুলি উদ্বোধন করলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় এবং অঙ্গনারী কেন্দ্রগুলির উদ্বোধনে উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শ্যামলী ঘোষ, হুগলি জেলা পরিষদের সদস্য শ্রীমতী খাঁ, ভাদুর পঞ্চায়েত প্রধান শেরিফা বেগম ও পঞ্চায়েতের সদস্য, সদস্যা এবং গোঘাট ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট কর্মীবৃন্দরা। এই অঙ্গনারী কেন্দ্র উদ্বোধনের প্রেক্ষাপটে গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় কি বললেন, চলুন তা দেখে নেওয়া।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অভিনব উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান এবং আমাদের যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে, লক্ষ্মী ভাণ্ডার থেকে আরম্ভ করে আইসিডিএসের নতুন বিল্ডিং থেকে আরম্ভ করে সমস্ত বিষয়গুলো আজকে আমরা পরিদর্শনে বেরিয়েছি। রঘুবাটি অঞ্চল আর আমাদের রাজগ্রাম বুথেতে এসেছি, সাতকড়ি আদিবাসী পাড়ায় একটি নতুন আইসিডিএস বিল্ডিং আমরা উদ্বোধন করলাম। আমার সঙ্গে এসেছিলেন আমার শিশু নারীর কর্মাধ্যক্ষা সম্মানীয় শ্যামলী ঘোষ মহাশয়া এবং এই অঞ্চলের প্রধান থেকে আরম্ভ করে সমস্ত জনপ্রতিনিধি, এই বুথের আমার পঞ্চায়েতের মেম্বার সুষমা ঘোষ মহাশয় উপস্থিত রয়েছেন। সবাইকে সামনে রেখে এবং গ্রামের মানুষের যে দীর্ঘদিনের একটা চাহিদা যে নতুন আইসিডিএস সেন্টার, আমরা দেখেছি আইসিডিএস সেন্টারের আগের অবস্থা কোথাও গাছতলায় হতো, বিভিন্ন জনের বাড়িতে হতো। সেখান থেকে দাঁড়িয়ে আরআইডিএ ফান্ড থেকে আমরা 2025-26-এর যে ফান্ড, সেই ফান্ড থেকে একটি নতুন বিল্ডিংয়ের আজকে আমরা শুভ উদ্বোধন করলাম।
আপনার নাম?
বিজয় রায়, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
যাক, হুগলি জেলা পরিষদের সদস্য শ্রীমতী খাকি বললেন।
হচ্ছে ভাদুর অঞ্চলে 210 নম্বর বুথে কুলকি পুকুরপাড় অঙ্গনওয়াড়ি কেন্দ্র উদ্বোধন হলো। আজকে উপস্থিত আছেন আমাদের ভাদুর অঞ্চলের প্রধান এবং 210 নম্বর বুথের মেম্বার, গ্রামবাসীরা আর পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র হয়েছে।
আপনার পরিচয়?
আমি হুগলি জেলা পরিষদের মেম্বার, নাম শ্রীমতী খাঁ।
চলুন বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর্দায়।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এবং আমার স্থানীয় নেতৃত্বের পরিচালনায় এই যে আইসিডিএস সেন্টারটা এখানে হলো, এইটার জন্যে প্রত্যেক অভিভাবক এখানে যারা এলাকার এবং তাদের ছেলেমেয়েরা খুব উপকৃত হলো। এবং এই প্রকল্পটা যে তৈরি হয়েছে তার জন্য এখানকার ছেলে মেয়েদের লেখাপড়ার দিকেও আগ্রহ থাকবে। শুধু খাবার দাবার নয়, লেখাপড়ার দিকেও তারা এগিয়ে যাবে। এই পরিকল্পনাটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে এবং আইসিডিএস সেন্টারটা এখানে ছিল নি, সেটা নতুনভাবে তৈরি হয়েছে। এইটার জন্যে আমরা খুবই উপকৃত, এই বলে আমি আমার কথা।
আপনার নাম?
শিশির মুখার্জি, রাজগ্রাম।
আমাদের এখানে সাতকরে আদিবাসী পাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রটা উদ্বোধন হয়েছে। বাচ্চাদের ভবিষ্যতের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এটা খুব ভালোভাবে তৈরি করেছে। আমাদের খুব ভালো লাগছে। বাচ্চাদের ভবিষ্যতের জন্য এটা আরও এগিয়ে যাক। ধন্যবাদ মুখ্যমন্ত্রীকে।
কারা কারা উপস্থিত ছিলেন?
পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় ও শিশু কর্মনারী শ্যামলী ঘোষ মহাশয়া উপস্থিত ছিলেন, আর আমাদের গ্রামবাসীবৃন্দ ছিলেন। সবাই মিলে উদ্বোধন হয়েছে, খুব ভালো লাগছে।
আমার নাম?
পূর্বা চ্যাটার্জি।
বাড়ি?
বাড়ি রাজগ্রাম।